বিনোদন কেন্দ্র নাই, মানুষ একটু আসবে, বসবে, ঘুরবে বা একটু আনন্দমুখরভাবে পরিবার নিয়ে ঘুরবে, সেটার কোনো ব্যবস্থা নাই। তারই ধারাবাহিকতায় প্রাকৃতিক পরিবেশে এই বিলের ঘাটের প্রাকৃতিক যে নান্দনিক পরিবেশ আছে সেটা মানুষের উপভোগের জন্য, মানুষের আসার জন্য অত্যন্ত আমরা বলবো যে একটা সম্ভাবনা এলাকা। আমরা অলরেডি আজকে উপজেলা প্রশাসনের মাধ্যমে এখানে স্থাপনা শুরু করেছি। এটার মাধ্যম সাথে সাথে একই সাথে এখানে আমাদের আরও কিছু পরিকল্পনা আছে যেন মানুষ এখানে পরিবার নিয়ে আসতে পারে, ঘুরতে পারে এবং তাদের সন্তানদের সহ এখানে যেন তারা বিনোদন কেন্দ্র হিসেবে যেন উপভোগ করতে পারে, সেই ব্যবস্থাপনা আমরা করার চেষ্টা করছি এবং সেই ধরনের আমরা প্ল্যান করেছি। একই সাথে মানুষ আসবে, ঘুরবে, সেটা নিরাপত্তা ব্যবস্থা আমাদের জোরদার করতে হবে। সেই ক্ষেত্রে আমরা এলাকাবাসী সহ এলাকার যুব সমাজ সহ সকলকে এবং সকল রাজনৈতিক ব্যক্তিদেরকে আমরা আহ্বান জানিয়েছি যে তারাও যেন তাদের পক্ষ থেকে এখানকার যে নিরাপত্তা ব্যবস্থা যুব সমাজ দিয়ে এবং রাজনৈতিক প্রতিনিধি দিয়ে তারা যেন এখানে আমাদের উপজেলা প্রশাসনকে যেন সহায়তা করে, যেন এই নিরাপত্তা ব্যবস্থা যেন জোরদার করা হয়। কারণ মানুষ ঘুরতে এসে যদি আবার কোনো বিপদের সম্মুখীন হয় তাহলে এটা এই সম্ভাবনাকে আবার হচ্ছে বিপদমুখী ঠেলে দেওয়া হবে। তবে আমরা এই প্রাকৃতিক পরিবেশে আমাদের যে পরিকল্পনা আছে সেই পরিকল্পনা বাস্তবায়ন করলে আমরা আশা করি এটা পর্যটন কেন্দ্র হিসেবে মানুষের কাছে খুব সুন্দরভাবে গ্রহণযোগ্য হবে এবং তারা আসবেন এবং তারা মনে করবেন না জয়পুরহাটে একটা পর্যটন কেন্দ্র হয়েছে।
স্যার, এখন বর্তমান যে স্থাপনা বা যে সমস্ত উদ্যোগ দেখতেছি, পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে গেলে সরকারিভাবে আরও কিছু স্থাপনা দরকার। সেই ধরনের স্থাপনা বা এই পর্যটন করার ক্ষেত্রে যে ইনিশিয়েটিভগুলো নেওয়া দরকার, সেক্ষেত্রে আপনাদের বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনারা আর কোনো উদ্যোগ নিচ্ছেন কিনা বা নেবেন কিনা?
আমরা আসলে পর্যটন কেন্দ্র করতে গেলে যেটা হচ্ছে পর্যটন কর্পোরেশনকে বা পর্যটন বাংলাদেশ বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়কে অবহিত করা দরকার। আমরা আসলে ছোট করে শুরু করেছি এবং আমাদের লোকালি আমরা আরও কিছু প্ল্যান করেছি। এখানে কিছু একটা রেস্ট হাউস, একটা রেস্টুরেন্ট, তারপর হচ্ছে ওয়াশরুমের ব্যবস্থা, পানির ব্যবস্থা, পর্যাপ্ত লাইটিংয়ের ব্যবস্থা, নিরাপত্তার ব্যবস্থা আমরা লোকালি যতটুকু পারবো আমরা করবো। একই সাথে আপনারা জানেন আমরা আরেকটা উদ্যোগ নিয়েছি, আমাদের আসরাঙ্গা দিঘি এবং কালাইয়ের হচ্ছে আমাদের নান্দাইল দিঘি, এই দুটাকে আমরা পর্যটন কেন্দ্র হিসাবে সরকারিভাবে ব্যবস্থাপনা করার জন্য আমরা প্রপোজাল তৈরি করছি। আমরা সেটার সাথে এই বিলের ঘাটের যেটা আমাদের লোকালি করার পর আমরা এটাকেও পর্যটন কেন্দ্র হিসেবে সরকারিভাবে আরও কিছু ব্যবস্থাপনার জন্য মন্ত্রণালয়ের কাছে আমরা লিখব। তবে লোকালি আমাদের যেটুকু করার সুযোগ আছে, যে একটা মানুষ এখানে ঘুরতে আসলে যে ব্যবস্থাপনাগুলি রাখা দরকার, একটা খাবারের ছোট জায়গা, একটু বিশ্রামাগার, পানির ব্যবস্থা, ওয়াশরুমের ব্যবস্থা এবং সর্বোপরি হচ্ছে নিরাপত্তা, এটুকু আমরা করার চেষ্টা করব খুব দ্রুত।
স্যার, আরেকটা বিষয়, ন্যান্দাল দিঘি এবং আসরাঙ্গার দিঘির ক্ষেত্রে কিন্তু আমাদের এই জয়পুরহাট তুলসীমুড়া ইউনিয়নের বিলের ঘাটে কিন্তু একটা ভালো পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা যায়। এটা নিয়ে কি আপনাদের কোনো চিন্তা ভাবনা?
আমরা তো বললাম যে আসলে কোনো কিছু শুরু না করে মন্ত্রণালয়ের কাছে পাঠানো যায় না, একদম প্লেন গ্রাউন্ডে মন্ত্রণালয়কে প্রপোজাল পাঠানো যায় না। আমরা যেহেতু ছোট করে শুরু করেছি, এখানে মানুষ যখন আসা শুরু করবে, মানুষের যখন এখানে আরো ধরনের আসলে মানুষ কি হবে, একটা জিনিস ব্যবহার করা শুরু হলে সেটার অনেক ধরনের সুবিধা অসুবিধা আমাদের কাছে উঠে আসবে এবং মানুষের ডিমান্ড সৃষ্টি হবে। সেই ডিমান্ডের ভিত্তিতে এবং মানুষের মানে মানুষের মনের যে আশা আছে, আকাঙ্ক্ষা আছে, সেইগুলি অ্যানালাইসিস করে এখানে পর্যটন কেন্দ্র হিসেবে এটাকে ডিক্লেয়ার করেছেন যে এই ব্যবস্থার জন্য মানে প্রপোজাল রেডি করা দরকার, সেটা আমরা সরকারি মন্ত্রণালয়কে পাঠাবো এবং লোকালে আমাদের যেটুকু করা দরকার আমরা সেটুকু আস্তে আস্তে করে যাব। কারণ একদম মানে যেখানে কিছুই নাই সেখানে পর্যটন কেন্দ্র করতে গেলে আসলে অনেক ধরনের প্রস্তাবনা, অনেক ধরনের প্রশ্ন, অনেক ধরনের মানে বাধার সম্মুখীন হয়। এই জন্য আমরা স্থানীয়ভাবে আগে শুরু করি এবং একই সাথে সাথে আমরা সরকারি মন্ত্রণালয়ের কাছে সরকারিভাবে এটাকে পর্যটন কেন্দ্র হিসেবে এখানে আরো কিছু পর্যটন কেন্দ্রের যে সকল ব্যবস্থাপনা থাকা উচিত সেগুলির জন্য আমরা মন্ত্রণালয়ের কাছে প্রপোজাল রেডি করে পাঠাবো ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ স্যার।